Today discuss about spinning interview questions. আজকে আমি আবার ইন্টারভিউ স্পিনিং এর কিছু interview Questions নিয়ে আসলাম, যেগুলো আমাদের প্রতিনিয়ত কাজে লাগবে। তো প্রথমে আসি, which traveller used in thirty N E and twenty six N E and twenty four N E। অর্থাৎ আমরা থার্টি কাউন্ট, তিরিশ কাউন্ট, ছাব্বিশ কাউন্ট এবং চব্বিশ কাউন্টের জন্য কোন traveller ইউজ করে থাকি। থার্টি কাউন্টের জন্য three zero, for twenty six count one zero, for twenty four count number one। অর্থাৎ তিরিশ কাউন্টের জন্য থ্রি জিরো, ছাব্বিশ কাউন্টের জন্য ওয়ান জিরো আর চব্বিশ কাউন্টের জন্য নাম্বার ওয়ান আমরা ইউজ করে থাকি। এখন থার্টি কাউন্ট যেহেতু এটা এটা হচ্ছে আপনার লাইট কাউন্ট, এই জন্য থ্রি জিরো ট্রাভেল ইউজ করতে হবে। এরপর হচ্ছে যে টোয়েন্টি সিক্স কাউন্ট, এটা এটা হচ্ছে তার চেয়ে একটু হেভি কাউন্ট, এটা হচ্ছে ওয়ান জিরো ট্রাভেল ইউজ করতে হবে। এরপর হচ্ছে টোয়েন্টি ফোর কাউন্ট, এটা হচ্ছে তার চেয়েও ভারী, অর্থাৎ হেভি কাউন্ট, হ্যাঁ কোর্স কাউন্ট, তার কারণে আমরা নাম্বার ওয়ান ইউজ করবো, কারণ হচ্ছে এটা মোটা ট্রাভেলার, ঠিক আছে। এটা কিন্তু আপনার ধরেন বিভিন্ন প্রসেসের উপরে ডিপেন্ড করে। এটা আমি ধরলাম যে পিসিসিপিসি ক্ষেত্রে আমি এই ট্রাভেলারগুলো ইউজ করলাম। তো যদি কটন লিলেন, হ্যাঁ লিলেনের ক্ষেত্রে আমরা ধরি, সেক্ষেত্রে কিন্তু আপনার সেই ফাইবারের ক্ষেত্রে কিন্তু আলাদা ট্রাভেলার ইউজ করা হবে, ঠিক আছে। ধরুন আপনি থার্টি কাউন্টের জন্য আপনার ধরুন নাম্বার ওয়ান সাপোজ এটা কিন্তু ইউজ ইউজ করতে হবে, ঠিক আছে। তো এরকম আর কি, যে প্রসেস ওয়াইজ কিন্তু ট্রাভেলারটা ডিপেন্ড করে। তো এরপর আসি, রিং মেশিনে tpi বেশি হলে উৎপাদন কম হবে না বেশি হবে? হ্যাঁ, রিং মেশিনে আপনাকে ধরা হলো যে রিং মেশিনে tpi বেশি দেওয়া হলো কাউন্ট ওয়াইজ, সেক্ষেত্রে উৎপাদন বেশি হবে না কম হবে? উৎপাদন অবশ্যই কম হবে। হ্যাঁ, আমি আমি এখানে দিচ্ছি কম হবে, অর্থাৎ production লেস হবে। তো যদি যেহেতু আপনার টুইস্ট এখানে বেশি আছে, তাই না, আর যদি আপনার tpi কম হয় তাহলে কি হবে? tpi কম হলে অবশ্যই production বেশি হবে, কারণ টুইস্ট এখানে কম, টুইস্ট এখানে কম, ঠিক আছে। তো নেক্সট হচ্ছে standard pneumophil percent in ring machine. Ring মেশিনে স্ট্যান্ডার্ড নিউমোফিল পার্সেন্ট কত হয়ে থাকে?
হ্যাঁ, এটা অনেকে অবশ্য জানতে চায়। স্ট্যান্ডার্ড নিউমোফিল আসলে রিং মেশিনে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু পার্সেন্ট এর মধ্যে হতে হবে, ঠিক আছে? তাহলে আপনার এটাকে স্ট্যান্ডার্ড বলা যাবে। তো আমরা যারা স্পিনার আছি আমাদের খেয়াল রাখতে হবে যে নিউমোফিল পার্সেন্ট যাতে কম হয়, অর্থাৎ নিউমোফিল পার্সেন্ট কম হওয়ার জন্য বেশ কিছু কারণ আছে। হুম, সেটা হচ্ছে যে আপনার ইয়ার্ন ব্রেকেজ যাতে না হয়, সে সেই জন্য অপারেটর যারা আছে তাদেরকে অ্যাটেন্ড থাকতে হবে মেশিনে। এবং কি ইয়ার্ন ব্রেকেজ হওয়ার আসলে বিভিন্ন কারণ আছে, এটা নিয়ে আমার অলরেডি একটা ভিডিও আছে, এটা নিয়ে আলোচনা করলাম না যেহেতু ভিডিও আছে একটা। তাহলে ইয়ার্ন ব্রেকেজ হলে সেটাকে কন্ট্রোল করতে হবে। এরপর হচ্ছে যে আপনার এই প্যাটার্ন অনুযায়ী কাউন্ট ওয়াইজ অনুযায়ী যে প্যাটার্ন, স্পিড প্যাটার্নটা সেটা সঠিকভাবে দিতে হবে যাতে করে ইয়ার্ন ব্রেকেজটা হ্যাঁ এই মিনিমাইজ করা যায়, ঠিক আছে? ইয়ার্ন ব্রেকেজটা যাতে কম হয়। আর এস টেম্পারেচার একটা বিষয় আছে, সেটা যদি আপনার কন্ট্রোল না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কি বলে যে রিং মেশিনে ল্যাপিং হবে, হ্যাঁ ফ্লাই জেনারেট হবে। আর এইচ ধরুন বেশি হলে কি হবে আর কম হলে কি হবে, এটাও কিন্তু বিভিন্ন ইন্টারভিউ কোশ্চেন্সে থাকে। আর এই বেশি হলে যেটা হবে যে কটে আপনার জাম লাগবে, হ্যাঁ ল্যাপিং হবে। আর যদি আর এইচ আপনার কম হয় সেক্ষেত্রে ফ্লোরে ফ্লাই জেনারেট হবে, অর্থাৎ ফ্লাই উড়বে, ঠিক আছে? ফ্লোরে যে ফ্লাইগুলো উঠতে থাকবে, এই উড়ে কি হবে যে আপনার ইয়ার্ন ব্রেকেজ হবে, ঠিক আছে? এটাও আমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তো আরো কিছু কারণ আছে যেগুলো আমার একটা ভিডিওতে আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক টানবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।